আসসালামু আলাইকুম, আমি নীল আহমেদ জনি, সবাইকে জানাচ্ছি বিচিআর তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন। ইনশাল্লাহ চমৎকার একটা সাউন্ড কার্ড নিয়ে আসলাম দুই হাজার ছাব্বিশ সালের। ইনশাল্লাহ এটা সম্বন্ধে একটু আলোচনা করব। আলোচনা করার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিই। আমাদের ঠিকানা হচ্ছে নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, চৌত্রিশ নাম্বার শপ হচ্ছে আমাদের। যদি এক নাম্বার গেট দিয়ে আসেন অবশ্যই উত্তর সাইড দিয়ে আসতে হবে, আর যদি ছয় নাম্বার গেট দিয়ে আসেন দক্ষিণ সাইড দিয়ে আসতে হবে। তো আসেন এই চমৎকার সাউন্ড কার্ডটা আমরা আগে দেখি, তারপর এটা নিয়ে আলোচনা করবো। সেটা হচ্ছে live sound card audio mixer, চমৎকার একটা আপনার সাউন্ড কার্ড। তো এটার মডেলটা হচ্ছে আপনার জি টেন, চমৎকার একটা জি টেন, চমৎকার একটা সাউন্ড কার্ড দুই হাজার ছাব্বিশ সালের। তো সবার আগে পাচ্ছি হলো আমরা একটা ইউজার একটা গাইড পাবো, যেটা কিভাবে ইউজ করবেন বা কিভাবে কম্পিউটার ইউজ করবেন, মোবাইল ইউজ করবেন, টোটালটা সব দেওয়া আছে। এটা কিন্তু খুবই চমৎকার একটা আপনার সাউন্ড কার্ড। যারা হচ্ছে বিদেশে যারা হচ্ছে লাইভ করেন তারা বেশিরভাগই এই সাউন্ড কার্ডটা ইউজ করেন। তো এটা অনেক ভাইয়ারা বলছে আনার জন্য, তো অনেক দিন পর আজকেই ফার্স্ট আসলো। এই জন্য ভিডিওর করার উদ্দেশ্য হচ্ছে যে ভাইয়ারা জানেন না তারা ইনশাল্লাহ জানবেন ভিডিওটা দেখার পর। এই যে চমৎকার একটা আমরা কেবল পাবো, এই কেবলটা কিন্তু আপনি কম্পিউটার যেমন ইউজ করতে পারবেন, মোবাইল ইউজ করতে পারবেন টাইপ সি দিয়ে। আবার যারা আইফোন আছে আইফোন ইউজ করতে পারবেন। আবার এটা খুলে ফেললে কিন্তু টাইপ সি দিয়ে হচ্ছে লাইভ আমরা প্রোগ্রাম করতে পারবেন এটা দিয়ে। তারপর হচ্ছে পাচ্ছি হচ্ছে ওয়ান ওয়ান কেবল পাবো। তারপর পাবো হচ্ছে আপনার চার্জ দেওয়ার জন্য, প্লাস হচ্ছে কম্পিউটারে লাইন দেওয়ার জন্য। তো এই যে চমৎকার সেই সাউন্ড কার্ডটা। তো যারা হচ্ছে এখন তো হ্যাঁ অবশ্যই যেহেতু এখন সামনে হচ্ছে আমাদের ইলেকশনে যারা হচ্ছে গান বাজনা করেন অবশ্যই এটা দিয়ে আপনারা গান তৈরি করতে পারবেন। আর যারা হচ্ছে লাইকিতে, বিগত স্টার মেকারে, ফেসবুকে, ইমোতে, হোয়াটসঅ্যাপে যারা হচ্ছে ইনশাল্লাহ আপনারা লাইভ করতে চাচ্ছেন অবশ্যই এই সাউন্ড কার্ডটা আপনারা ইউজ করতে পারবেন। চমৎকার একটা হচ্ছে সাউন্ড কার্ড। তো এই সাউন্ড কার্ডের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা কিন্তু একটা ডিসপ্লে হবে। এই ডিসপ্লেতে আপনার যেমন হচ্ছে ব্যাটারি অপশনগুলো থাকে, তারপরে হচ্ছে মনিটর অপশন থাকে, মিউজিকের অপশন থাকে, মাইকের অপশন থাকে, কোনটা কোন লেভেলে আছে পুরোটা দেখতে পারবেন। তো সবার আগে হচ্ছে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে এটাতে সবার ফার্স্ট পাচ্ছেন কি, সবার আগে পাচ্ছি হচ্ছে চার্জ দেওয়ার জন্য, তারপর হচ্ছে ওটিজি কেবলের মাধ্যমে লাইভ করার জন্য লাইভ ওয়ান টু থ্রি মানে চারটা হচ্ছে লাইভ হবে। এটা হচ্ছে মিউজিক দেওয়ার জন্য, এটা এক্সএলআর কেবল এবং আটচল্লিশ ভোল্ট একটা ফ্যান্টম পাওয়ার অপশন থাকবে এবং ডাইনামিকের থাকবে। যারা কম্পিউটার ইউজ করবেন, যারা হচ্ছে স্পিকার ইউজ করবেন সব হবে। প্লাস হচ্ছে আপনার হেডফোন, হেডফোনে কিন্তু আপনি একটা এনএস আরো দুইটা, মানে হচ্ছে মোট হচ্ছে তিনটা, আর হচ্ছে দুইটা হচ্ছে মাইক্রোফোন। এত চমৎকার একটা আপনার সাউন্ড কার্ড। এটাতে আরেকটা কিছু আপনার বলি, সেটা হচ্ছে আপনার এই এই চেম্বারটা পুরোটাই হচ্ছে কিন্তু আপনার বিভিন্ন ধরনের ইফেক্ট, সাউন্ডের ইফেক্ট। এটা হচ্ছে আপনার পুরোটা হচ্ছে আপনার ভয়েস চেঞ্জ হবে, তারপরে বিভিন্ন ধরনের সাউন্ড চেঞ্জ হবে, তারপর হচ্ছে লো মিডল হাই ইচ্ছা মতো আপনার ভয়েসটাকে খেলতে পারবেন এটা দিয়ে। যেমন এটা মাইক্রোফোন মাস্টার ভলিউম, এটা হচ্ছে আপনার মিউজিকের জন্য। তো এটা সাউন্ড ইনশাল্লাহ শুনবেন। তো আমি বলবো যে ভিডিওটা পুরোটা দেখবেন। দুই হাজার ছাব্বিশ সালের চমৎকার একটা সাউন্ড কার্ড আমাদের একদম কি বলবো, এটা হচ্ছে একদম ভাইরাল একটা সাউন্ড কার্ড, যেটা হচ্ছে কারণ হচ্ছে বাহিরে সবাই এটা ইউজ করে, ঠিক আছে। তো ইনশাল্লাহ আসেন এটা সাউন্ড কোয়ালিটি দেখি এটা কেমন হয়, কি বৃত্তান্ত। তো যেটা একটা চমৎকার একটা সাউন্ড কার্ড। তো এখন যে সাউন্ডটা পাচ্ছেন চমৎকার এই সাউন্ডটা দিয়ে, তো এটা হলো আপনার যেটা একটা চমৎকার একটা হচ্ছে মিক্সচার প্লাস সাউন্ড কার্ড। এর মধ্যে লেখাই আছে আপনার live sound card audio mixture. তো চাইলে আপনি অডিও একটা সাউন্ড দিতে পারবেন এটা দিয়ে। তো চমৎকার সাউন্ড পাচ্ছি আমি, ইনশাল্লাহ আপনারা শুনতে পারবেন। তো এটাতে কি কি ফিউচার বা কি কি সিস্টেমগুলো আছে আমি অল্প সময়ের ভিতরে ইনশাল্লাহ আপনাদের আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো আপনারা যদি চান যে এটা ভয়েসটা চেঞ্জ করবেন, এগুলো ভয়েসগুলো অটোমেটিক চেঞ্জ করা যায়। হ্যাঁ, ইচ্ছা করলে আপনি
ভয়েসগুলো চেঞ্জ হয়ে যাবে। Hello check, hello check, hello check, hello. তো একটু ভয়েস চেঞ্জ হচ্ছে, আরেকটা দেই। Hello
hello hello check, hello hello one two three, hello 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 check check. আবার আর আর যে চলে আসলাম, অনেক ধরনের ভয়েস আছে, আপনি ভয়েসটাকে কন্ট্রোল করতে পারবেন বিভিন্ন হাই লো মিডল দিয়ে। তো হাই লো বিভিন্ন ধরনের হচ্ছে আপনি এ দিয়ে এটা চেঞ্জ করতে পারবেন। তো যারা হচ্ছে আপনার আবার ইয়াতে যাইতে চান, আরও অনেক ধরনের ভয়েস আছে। এটা কিন্তু একটা বৈশিষ্ট্য কি, এটা হচ্ছে আপনার রিভাব প্লাস হচ্ছে আপনার হচ্ছে আরেকটা আছে ডিল একটা অপশন আছে, এই যে দেখাচ্ছি আপনাদের। এই যে কম্পিউটার একটা একটা টিপ দিব আর হচ্ছে hello hello one, hello hello check check one. এখন করে আরেকটা, এত চমৎকার এটা সাউন্ড কোয়ালিটি, শুধু জাস্ট হচ্ছে ব্যালেন্স যা করবেন চমৎকার সাউন্ড কোয়ালিটি বের হবে। তো বিভিন্ন ধরনের এটা সাউন্ড। আপনি দেখেন অটো টুইন দেওয়া আছে এই জায়গায়, যদি চান এই যে আমি দিলাম দেখেন, এই যে এটি দিলাম, হুম হুম A A sharp, B B sharp, C C sharp, D D sharp, F F sharp, বিভিন্ন ধরনের স্কেল দেওয়া আছে। অটো মোডে আমি দিয়ে দিছি। হুম মানে হচ্ছে সাউন্ডটা খুবই সুন্দর আসবে। তো আমি বলবো যারা হচ্ছে ইনশাল্লাহ পারচেস করতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে করতে পারবেন, আর আমাদের শোরুম যদি ভিজিট করতে চান অবশ্যই করতে পারবেন, করে দেখে শুনে বুঝে গান গেয়ে তারপরে ইনশাল্লাহ এটা নিতে পারবেন। আর যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নিতে চান তারা অবশ্যই আমাদেরকে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, তারপরে হচ্ছে যদি আপনাদের কাছে ভালো মনে হয় অবশ্যই আপনারা নিতে পারবেন। জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করে আপনি কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু অবশ্যই আপনাদের। তো আমি বলবো ভিডিওটা বেশি একটা বড় করব না, আরও কিছু কিছু সিস্টেমগুলো আছে। তো আপনার বিভিন্ন ধরনের একটা একটা যখন চাপ আলাদা আলাদা সাউন্ড কোয়ালিটি আসবে অন্য ধরনের, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে বিভিন্ন ধরনের ইফেক্ট আছে, কিছু কিছু যারা হচ্ছে নিতে চাচ্ছেন এই যে এই চেম্বারটা ইচ্ছা করলে আপনার বিভিন্ন ধরনের যে ভয়েস,
এই যে আপনার একটা ভয়েস।
এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা।
এটা হচ্ছে আরেকটা। তো।
আপনি চাইলে এই ভয়েসটাকেও এটার মাধ্যমে আপনারা কন্ট্রোল করতে পারবেন। এই সাউন্ড কার্ডটা সম্বন্ধে সবাই জানেন, জে টেন একটা হচ্ছে চমৎকার একটা সাউন্ড কার্ড মিক্সচার, এটা সম্বন্ধে সবাই জানেন, ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল একটা সাউন্ড কার্ড। তো ইনশাল্লাহ যারা হচ্ছে নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্টক কিন্তু অনেক সীমিত, অল্প কিছু প্রোডাক্ট আসছে। তো ভিডিও বেশি একটা বড় করবো না। আমিনুল আহমেদ জনি, সবাই ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আর যে মাইক্রোফোন দিয়ে আমি কথা বলতেছি এটা কিন্তু টোগা ব্র্যান্ডের বি এক্স নাইন প্রো, তো চমৎকার একটা ব্র্যান্ড। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।